ইকরা পড়ো ইকরা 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 পড়ো আলকুরানের পথ এই পথি আসল পথ আলকুরানের পথ এই পথি আসল পথ আলকুরানের পথ এই পথি আসুল পথ অন্য পথে অন্য মতে নিজ অন্য পথে অন্য মতে নিজ রঘুম আল যার জীবন আলোকিত সে চিরবিপ্লবী নয় কখনো ভীত আল কোরআনের যার জীবন আলোকিত সে চিরবিপ্লবী নয় কখনো ভীত তার বুকেতে শুধু খোদার অথই মহাব অথৈ মহাব আলকুরানের পথ এই পথই আসল পথ অল পথ এই পথই আসল প অন্য পথে অন্য মতে যে রহুম। অন্য পথে অন্য মতে যে রহুম। আল কোরআনের প্রেমে যে বারেক পড়ে যায় দিন মেরে তরে সে শহীদ হতে চায় আল কোরআনের প্রেমে যে বারেক পড়ে যায় দিন মেরে তরে সে শহীদ হতে চায় সে জিহাদের রাহে গড়ে নিজের ভবিষ্যৎ